ক, ক তে কুঁড়েঘর। খ, খ তে খেলনা। গ, গ তে গিরগিটি। ঘ, ঘ তে ঘুম। ও, ওতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাতা। বর্গজ, বর্গজতে জুতো। ঝ, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিকটিকি। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ড্রাগন। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থাবা। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পুতুল। ফ, ফতে হরিণ। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মহিষ।